আর অন্যদিকে আপনার শারীরিক অবস্থা কেমন আছে?
ভালো আছে।
এই রিপোর্টটা আপনি করাইছেন?
হ্যাঁ, কালকে করেছি।
কালকে করাইছেন।
হ্যাঁ, গতকাল।
আল্লাহ রসুল সঙ্গে এখন সম্পূর্ণ সুস্থ আছে।
সব দিকে সুস্থ আছে।
আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার ইসলাম সারোয়ার। বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। বিশেষ করে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের যেখানে বক্তব্য, ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগী চারটি রোগ ভালো হয় না, চিকিৎসা করতে করতে মানুষের মৃত্যু হয়। একদিকে হলো চিকিৎসা নেই, অন্যদিকে হলো চিকিৎসা খরচ হলো লক্ষ লক্ষ টাকা প্রয়োজন। যে কোনো একটা ক্যান্সার রোগীর চিকিৎসা মাসে 2-3 লাখ টাকা খরচ হয়ে যায়। কেউ ইন্ডিয়া বাংলাদেশে মিলে কোটি, 1.5 কোটি, 2 কোটি টাকা খরচ করেও রোগী সুস্থতা পান নাই। বিশেষ করে এমনই একজন ক্যান্সার রোগী যিনি আজকে আমরা 3 মাস ওষুধ খাওয়ানোর পরে রিপোর্ট করেছি, আল্লাহ রহমতের রিপোর্টে সম্পূর্ণ ভালো আসছে। আমরা তার মুখে কিছু কথা শুনি। আপনার নাম?
রঞ্জন চক্রবর্তী।
রঞ্জন চক্রবর্তী। আপনার পিতার নাম?
রাখালচন্দ্র চক্রবর্তী।
রাখাল চন্দ্র চক্রবর্তী।
চক্রবর্তী।
আপনার গ্রাম?
কামাল্লা, মুরাদনগর থানা, কামাল্লা।
পোস্ট অফিস?
কামাল্লা, মুরাদনগর, কুমিল্লা।
থানা? জেলা? কুমিল্লা। আচ্ছা, আপনার প্রথম কি সমস্যা হয়েছিল, কোথায় ডাক্তারের কাছে গেছিলেন, তারপর কি পরীক্ষায় কি অসুবিধা ধরা পড়ে এবং কোথায় কোথায় চিকিৎসা করেন?
আমি আজগর আলীতে পরীক্ষা করছি, প্লাস ঢাকা মেডিকেলে পরীক্ষা করছি, ওইখানে ব্লাড ক্যান্সার ধরা পড়ছিল। তারপর হ্যাঁ, আমি ইন্ডিয়াতে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু যেতে পারি না ভিসার কারণে। হ্যাঁ, তারপরে আপনার সম্মান পাইছি, সম্মান পাওয়ার পরে আমি এখন আল্লাহ আমারে।
আজগরের চিকিৎসায় কি আপনি সুস্থ হয়েছিলেন?
না।
এরপরে ঢাকা মেডিকেলের চিকিৎসায় কি আপনি সুস্থ হয়েছিলেন?
না।
সুস্থ। এখন আপনি কি নিজেকে সুস্থ মনে করেন?
হ্যাঁ।
রিপোর্টে তো সম্পূর্ণ আপনার ব্লাড একদম লেভেলে 12.3 আছে।
হ্যাঁ,
এখন আপনার এদিকে রিপোর্টে সম্পূর্ণ ভালো, আর অন্যদিকে আপনার শারীরিক অবস্থা কেমন আছে?
ভালো আছে।
এই রিপোর্টটা আপনি করাইছেন?
হ্যাঁ, কালকে করেছি।
কালকে করাইছেন।
হ্যাঁ, গতকাল।
আল্লাহ রসুল সঙ্গে এখন সম্পূর্ণ সুস্থ আছে।
সব দিকে সুস্থ আছে।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমরা বলে থাকি ব্লাড ক্যান্সার একেবারেই ভালো হয় না, কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকে ক্যান্সার গবেষক ডাক্তার ইসলাম সারোয়ার লিখলে কয়েক হাজার ক্যান্সার রোগী, ব্লাড ক্যান্সার রোগী সুস্থ পাবেন। আর বিশেষ করে আজকে তেমনই একজন আবার ক্যান্সার রোগী আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, যিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন। দোয়া করবেন আপনারা সবাই উনি যেন সুন্দরভাবে আজীবন সুস্থ থাকেন। আমরা ওনার বলছিলাম 4 মাস পরে রিপোর্ট করাবে, উনি 3 মাসের সময় রিপোর্ট করছেন এবং ভালো আসছেন। এবং আমরা 4 মাসে আল্লাহ রসুল সম্মত রিপোর্ট করে 4 মাস পরে সবাই রিপোর্ট ভালো আসে। আর ওনার জন্য আপনারা দোয়া করবেন উনি যেন সম্পূর্ণরূপে সুস্থ থাকে, সবল থাকে, ভালো থাকে। আমার দৃঢ় বিশ্বাস উনি নিয়মিত 1 বছর চিকিৎসা পরিপূর্ণ করলে উনি ইয়াং বয়সে যেমন স্ট্রং ছিলেন তেমনি আবার স্ট্রং হয়ে যাবেন, শরীরে শক্তি আসবে, বিবাহের আগে যে অবস্থা ছিলেন সেই অবস্থায় থাকবেন। আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি।